প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এ সম্পর্কে নিশ্চয়ই অবগত আছো যে তোমাদের মাধ্যমিক 2025 যে পরীক্ষা একদম সামনে আগত। আমি ইতিহাস বিষয়ে তোমাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নটা ইতিহাস বিষয়ে তোমাদের এবছর অর্থাৎ 2025 মাধ্যমিককে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সে প্রশ্নটা হলো, প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। আবার বলছি, 2025 মাধ্যমিকে এই প্রশ্নটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের তিনটে বড় প্রশ্ন থাকে এবং একটি বড় প্রশ্নের উত্তর লিখতে হয়, অর্থাৎ 8 নম্বরের একটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হয়। তাই এই প্রশ্নটা তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য ইতিহাস বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমি সেই প্রশ্নটাই তোমাদেরকে উত্তর সহ সুন্দর করে আলোচনা করে দেব। যদি কারো প্রস্তুতি সেইভাবে না থাকে বা মুখস্থ তোমাদের না হয়ে থাকে বা মনে যদি না থাকে, তাহলে অন্তত আজকের এই ভিডিওটা তোমরা দেখো, আমি সুন্দর করে আলোচনা করে দেবো এবং আশা করছি তোমাদের এটা মনে থাকবে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে মাধ্যমিক অনলাইন গাইড চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক। তো চলো আমি সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে, দেখে নাও আজকের আলোচনাটা। দেখো, প্রশ্ন আমি একটু আগে তোমাদেরকে বলে দিলাম, প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা প্রকৃতি, মানুষ অথবা শিক্ষার সমন্বয়ের ক্ষেত্রে রবীন্দ্র চিন্তা ব্যাখ্যা করো। দেখো, আমরা সকলেই জানি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি প্রকৃতির মধ্যে শিক্ষা লাভের কথাটা বারবার বলেছেন। যার দর্শন, যার চিন্তার সর্বাধিক ফলশ্রুতিটা হলো শান্তিনিকেতন এবং বিশ্বভারতী। দেখো, প্রথম পয়েন্টস কি আছে, ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর মানুষকে, শিক্ষাকে মানুষ ও প্রকৃতি থেকে বিচ্ছিন্ন কোনো বিষয় বলে মনে করতেন না। দেখো, পরবর্তী যে পয়েন্টস আছে, অরণ্য ধ্বংসের বিপদ। আমরা সকলেই জানি যে বর্তমান পৃথিবীতে অক্সিজেনের প্রচণ্ড ঘাটতি, বৃক্ষছেদন করা হচ্ছে, নগর উন্নয়ন হচ্ছে, এটা যে খারাপ, সেই খারাপ বিষয়টা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার আলোচনার মাধ্যমে এটা কিন্তু আমাদেরকে জানিয়ে গিয়েছেন। পরবর্তী পয়েন্টস, প্রকৃতির মধ্যে শিক্ষা ব্যবস্থা। দেখো, প্রকৃতির মধ্যে শিক্ষা ব্যবস্থা বিষয়টা কি, যে মানুষ প্রকৃতির মধ্যে থেকেই শিক্ষাটা অর্জন করবে, অর্থাৎ সেই শিক্ষাটা হবে একদম প্রকৃতিগত বা ন্যাচারাল। আমরা সকলে এ সম্পর্কে অবগত আছি যে ন্যাচারাল জিনিস সেটা কিন্তু অনেক দিন বা সেটা চিরন্তন থাকে বা চিরন্তন শাশ্বত হয়ে থাকে। সেই কথাটাই তিনি কিন্তু কি বলছেন, প্রকৃতির মধ্যে থেকে মানুষকে শিক্ষা নিতে হবে।
গ্রামের উন্নয়নের ভাবনা। একটা বিষয় দেখো যে আমরা ছোটবেলায় পড়েছি, কি পড়েছি যে কয়েকটি বাড়ি নিয়ে বা পরিবারের কিছু মানুষ নিয়ে তৈরি হয় কি পরিবার, কয়েকটি পরিবার নিয়ে তৈরি হয় এক একটা বাড়ি, কয়েকটা বাড়ি নিয়ে তৈরি হয় এক একটা পাড়া, কয়েকটা পাড়া নিয়ে তৈরি হয় এক একটা গ্রাম। অর্থাৎ একদম শিক্ষার মূল স্তর থেকে একদম স্টেপ বাই স্টেপ বা ওয়ান বাই ওয়ান মূল জায়গা থেকে শিক্ষাটাকে আস্তে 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 তুলতে হবে। যেমন 1835 খ্রিস্টাব্দে টমাস ব্যাবিংটন মেকলে কি বলেছিলেন যে চুইয়ে পড়া নীতি, অর্থাৎ উনি কি বলেছেন উপর থেকে চুইয়ে পড়বে, কিন্তু রবীন্দ্রনাথ সেটা বলছেন না। কি বলছেন? তিনি বলছেন যে না, একদম মূল স্তর, একদম নিম্ন স্তর থেকে শিক্ষাটা আস্তে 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 উঠবে। এই কারণেই রবীন্দ্রনাথ মানুষের সাথে প্রকৃতির শিক্ষাটাকে সমন্বয় করতে চেয়েছেন। কৃষির উন্নয়ন, আমরা সকলে এ সম্পর্কে অবগত আছি যে আমাদের দেশ হচ্ছে কৃষি নির্ভর দেশ, অর্থাৎ কৃষির উন্নয়ন না করলে আমাদের দেশ কিন্তু উন্নতিতে যেতে পারবে না। একটি বিষয় মাথায় রাখবে, যে কোনো বিপ্লব, যখন যে কোনো বিপ্লব হয় তার আগে কিন্তু কৃষিতে উন্নয়ন ঘটে, কারণ কৃষিতে উন্নয়ন না ঘটলে কোনো বিপ্লব হবে না। সেই বিষয়টা কিন্তু এখানে রবীন্দ্রনাথ আলোচনা করেছেন। কৃষিবিদ্যা, একটা বিষয় দেখো, শুধু কৃষিতে উন্নয়ন করলে তো হবে না, কিভাবে উন্নয়নটা করা যায় সেই কৃষি সংক্রান্ত বিদ্যা অর্জন করতে হবে। সেই কৃষি সংক্রান্ত বিদ্যা অর্জন করার পরেই কিন্তু কৃষিতে উন্নয়নটা করবে। অর্থাৎ লেখাপড়া, তার সঙ্গে স্বনির্ভর হওয়া এবং নিজের দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষিবিদ্যা শিক্ষা এবং তার ভাবনা। হিতৈষী তহবিল, একটা বিষয় দেখো, হিতৈষী মানে উপকার করা, অর্থাৎ আমরা সমাজে এমন কিছু করব যেন সমাজের প্রত্যেকটা মানুষের উপকার হয়, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, তাহলেই একটি সুস্থ স্বাভাবিক ঝলমলে উজ্জ্বল একটি দেশ কিন্তু আমরা হাতে পাব। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু বিংশ শতাব্দীতে এইসব চিন্তা করে গেছেন। সেইটা না করলে কি হবে, দেশ খারাপের দিকে চলে যাবে, সেটা কিন্তু আজকে আমরা ভালোভাবেই বুঝতে পারছি। সম্প্রীতি, কৃষির উন্নয়ন, লেখাপড়া, কারিগরি শিক্ষা, কৃষিবিদ্যা সব কিছু ঠিক আছে মানলাম, কিন্তু যদি পারস্পরিক সম্প্রীতি না থাকে, একে অপরের সঙ্গে যদি সৌভ্রাতৃত্ব না থাকে, তাহলে কি করে আমার এই বৃহত্তর ভারতবর্ষ দেশটি, যা বহু ধর্ম, বহু বর্ণ, বহু জাতির একটি দেশ, সেটা কি করে উন্নতি লাভ করবে? অর্থাৎ আমরা অবশ্যই একে অপরের সম্পূরক হব এবং সব ধরনের সম্প্রীতি আমরা বজায় রাখব। এই চিন্তাটাই কিন্তু তিনি তার শিক্ষার ক্ষেত্রে বারবার উপলব্ধি করেছেন এবং বারবার তিনি বলেছেন।
এবারে আসি অন্যান্য উদ্যোগ। দেখো পরের পয়েন্টসে রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক পঞ্চায়েতের ধাঁচে গ্রামের পরিচালন কাঠামো গড়ে তুলেছিলেন। তিনি গ্রামে সমবায় সমিতি প্রতিষ্ঠায় উৎসাহ দেন এবং অল্প সুদে চাষিদের ঋণের ব্যবস্থা করেন। এখনও কিন্তু আমাদের দেশে আছে যে সমবায় সমিতি থেকে যদি কোনো ক্ষেত্রে লোন নেওয়া হয়, অর্থাৎ টাকা নেওয়া হয়, তার সুদের পরিমাণটা কিন্তু অত্যন্ত কম। উপসংহার, আমরা এতক্ষণ যে বিষয়টি আলোচনা করলাম সেক্ষেত্রে আমরা কি অর্জন করলাম, যে এই কথাটা বলতে পারি, একটি দেশকে সার্বিকভাবে প্রকৃতিগত দিক থেকে যদি উন্নতি করা না যায় তাহলে সেই দেশকে কখনোই উন্নতির শিখরে নিয়ে যাওয়া যাবে না। এটাই রবীন্দ্রনাথ তিনি তার এই দর্শনের মাধ্যমে আমাদের ভারতবাসীকে ভালোভাবে বোঝাতে চেয়েছেন। অবশ্যই তার এই চিন্তাধারা উল্লেখযোগ্য প্রশংসার দাবি রাখি। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করবে। আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যেন পরবর্তী ভিডিও তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।